ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বিশ্ব বাবা দিবস, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে আমার বাবা বেঁচে নেই। বাবার স্বপ্ন ছিল আমাদের জন্য একটি পাকা বাড়ি নির্মাণ করে যাবেন, আমরা যেন উচ্চশিক্ষিত হই। কিন্তু বাবার স্বপ্ন আজ সে দ্বার প্রান্তে, কিন্তু বাবাই নেই। সে বাবার ভিটায় আমরা আধা পাকা বাড়ি নির্মাণ করেছি। আমরা দুটো ভাই উচ্চশিক্ষিত হতে যাচ্ছি। আমি মাস্টার্স কমপ্লিট করেছি এবং এলএলবি সম্পূর্ণ করতে যাচ্ছি। ছোট ভাইটি বিএ ফাইনাল পরীক্ষা দিবে, বড় বোনটি ডিগ্রিতে ভর্তি হয়েছে, ছোট বোনটি এই যে ইন্টার পরীক্ষা দিবে। আমরা এ বাবার ভিটায় বাড়িও তৈরি করেছি, নিজেদের জন্য স্থায়ী গভীর নলকূপ বসাচ্ছি। কিন্তু দুঃখের বিষয়, আমার বাবা নেই। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। বাবা আমাদের জন্য কত কঠোর পরিশ্রম করে গেছে, কিন্তু বাবার সেই সুখ আমরা দিতে পারিনি। সুখ দেওয়ার পূর্বে আমার বাবা মারা গিয়েছে। কিন্তু আজ বাবাকে বেশ মনে পড়ছে। শুধু আজ না, প্রতিটি মুহূর্তেই আমার বাবাকে আমি স্মরণ করছি। আমি যেন আমার বাবার অসম্পূর্ণ কাজগুলো সম্পন্ন করতে পারি, আমার মা ভাই বোন নিয়ে সুখে দুঃখে তাদের পাশে সব সময় থাকতে পারি। আমার বড় বোনটা বিয়ে দিয়েছি, ছোট ভাইটাকে বিয়ে করিয়েছি, আমি নিজে বিয়ে করেছি, আর মাত্র একটি বোন আছে। এই বোনটাকেও যেন সুন্দরভাবে বিয়ে দিতে পারি। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, বাবার বাকি স্বপ্নগুলো যে পূর্ণ করতে পারি। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।